প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের বাংলা সিলেবাসের প্রথম সেমিস্টারে শিল্প সংস্কৃতির ইতিহাসের একটা পাঠ্য বিষয় হলো চর্যাপদ। MCQ পদ্ধতিতে চর্যাপদ থেকে যে কোনো প্রশ্নের উত্তর দিতে হলে আগে ভালো করে চর্যাপদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। তাই আজকের ভিডিওতে তোমাদের জন্য চর্যাপদ থেকে বাছাই করা 40টি তথ্য তুলে ধরা হলো। ভালো করে তথ্যগুলি জেনে রেখো, তাহলে এখান থেকে যে কোনো ধরনের MCQ প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। পরের ভিডিওতে আমরা চর্যাপদ থেকে MCQ প্রশ্নগুলো রাখবো। আর যারা SLST Bangla বিষয় শিক্ষক পদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি সমান গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেল নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। চর্যাপদের তথ্যগুলি প্রশ্নের আকারে রাখা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো, বাংলা সাহিত্যের আদিমতম নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদের অন্য নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের রচয়িতা কারা? বৌদ্ধ সিদ্ধাচার্যগণ। চর্যাপদ রচনায় কারা পৃষ্ঠপোষকতা করেছেন? পাল রাজারা। চর্যাপদের আবিষ্কারককে? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। জেনে রাখো, 1907 খ্রিস্টাব্দে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবারের পুঁথিশালা থেকে চর্যাপদের পাণ্ডুলিপি আবিষ্কার করেন। পরবর্তীকালে 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়। পাণ্ডুলিপিতে 46.5টি পদ এবং 24 জন কবির নাম ছিল। পরের প্রশ্নটি দেখে নাও, চর্যাপদের পুঁথি আবিষ্কার হয় কত সালে? 1907 সালে। চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় কত সালে? 1916 সালে। চর্যাপদ আবিষ্কারের স্থান কোনটি? নেপালের রাজদরবারের গ্রন্থশালায়। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কোন নামে চর্যাপদ প্রকাশিত হয়েছিল? হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের মোট পদকর্তার সংখ্যা কত? চর্যাপদের প্রাচীন পদকর্তা কে? পদকর্তার সংখ্যা 24 জন, আর প্রাচীন পদকর্তা হলেন লুইপাদ। চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশের সময় এর পদসংখ্যা কত ছিল? 46.5টি। চর্যাপদের সর্বাধিক সংখ্যক পদ কার রচিত? কাহ্নপা। পদের সংখ্যা 12টি, মতান্তরে 13টি। কোন আমলে চর্যাপদ রচিত হয়েছে? পাল রাজাদের আমলে। বৌদ্ধ সিদ্ধাচার্যগণ কাদের দ্বারা নির্যাতিত হয়েছেন? সেন রাজাদের দ্বারা। চর্যাপদের ভাষা কি? সন্ধ্যা ভাষা।
চর্যাপদের কবিতাগুলি প্রধানত কোন ছন্দে লেখা হতো? পাদাকুলক ছন্দে। চর্যাপদের বিষয়বস্তু কি? বৌদ্ধ সিদ্ধাচার্যগণের সাধন পদ্ধতি বর্ণনা। তিব্বতী ভাষায় চর্যাপদের গানের সংখ্যা কত? 51টি। চর্যাপদে কোন ধর্ম প্রকাশিত হয়েছিল? বৌদ্ধ ধর্ম। চর্যাপদের পদগুলি কোন শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল? দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যাপদ কোন ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত? পালি ভাষার। চর্যাপদে দ্বিতীয় সর্বোচ্চ পদকর্তার নাম কি? ভুসুকপা। তিনি ৮টি পদ রচনা করেছেন। কাহ্নপাদ অন্য কোন নামে পরিচিত ছিলেন? কৃষ্ণাচার্য নামে। সরহপাদের পদের সংখ্যা কত? ৪টি। চর্যাপদে ব্যবহৃত রাগের সংখ্যা কত? সর্বাধিক ব্যবহৃত রাগ কোনটি? রাগের সংখ্যা ১৭টি। সর্বাধিক ব্যবহৃত রাগ হচ্ছে পটমঞ্জরি। চর্যাপদের পদকর্তাদের কি নামে অভিহিত করা হতো? সিদ্ধাচার্য নামে। সন্ধ্যা শব্দটির প্রকৃত অর্থ কী? সম্যক ধ্যান। চর্যাপদের গানে কোন রাগটি পাওয়া যায়? মল্লার রাগ। Origin and development of Bengali language বইটির লেখককে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদে ব্যবহৃত উল্লেখিত প্রবাদের সংখ্যা কত? প্রবাদের সংখ্যা হচ্ছে ৬টি। চর্যার আশ্চর্য চর্যাচয় নামকরণটি কে করেছিলেন? বিধুশেখর শাস্ত্রী। চর্যাপদের টীকাকারকে? মুনিদত্ত। তিনি চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন। মুনিদত্তের টীকার নাম নির্মল গিরা টীকা। চর্যাপদে সর্বনিম্ন পদের রচয়িতা কারা? ১৬ জন সংখ্যক কবি। তারা প্রত্যেকে একটি করে পদ রচনা করেছেন। মূল চর্যা সংকলন গ্রন্থের নাম কি? চর্যাগীতি কোষ। চর্যাপদ শব্দটির অর্থ কী? জীবনযাপনের পদ্ধতিকে চর্যা বলে। চর্যা থেকে বর্তমানে চর্চা শব্দটির উৎপত্তি। পদ অর্থ চরণ বা পা। চর্যাপদ শব্দটির অর্থ দাঁড়ায় জীবনযাপনের পদ্ধতি বা আচরণ যে কবিতায় বা চরণে লিখিত থাকে। চর্যাপদের সর্বশেষ পদকর্তার নাম কি এবং তার পদের নম্বর কত? সরহপা, ৫০ নং পদ। চর্যাপদের তিব্বতী অনুবাদকের নাম কি? কীর্তিচন্দ্র। তিব্বতী অনুবাদের প্রথম সংবাদ প্রদানকারীকে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিব্বতী অনুবাদের প্রথম সংগ্রাহককে? প্রবোধচন্দ্র বাগচি। টালত মোর ঘর নাহি পরবেশী পদটির রচয়িতাকে? ঢেণ্ঢণ পাদ। উঁচা উঁচা পাবত তহি বসই সবরই বালি পদটির রচয়িতাকে? শবরপাদ। বন্ধুরা, আশা করছি চর্যাপদ থেকে যে তথ্যগুলি দেওয়া হলো সেগুলি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।